দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম পুঁটি মাছ দিয়ে কাঁচকলার ঝোল, একদম হালকা পাতলা কম মশলায়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। যা গরম পড়েছে, তাই আমি হালকা পাতলা একদম করে নিলাম কাঁচকলা দিয়ে মাছের ঝোল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি কাঁচকলা। দেখুন কাঁচকলাগুলো কি সুন্দর, একদম তাজা কাঁচকলা নিয়েছি। তো আজকে আমি দেখুন এখানে নিয়েছি লোকাল মাছ। তো মাছ দিয়ে আমি কাঁচকলার আজকে ঝোল করব, একদম হালকা পাতলা ঝোল করব, যেহেতু গরম তাই হালকা পাতলা ঝোল করব। কাঁচকলা আমি ভালো করে কেটে নেব, আর মাছ আমি আগের থেকেই কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁচকলাগুলো কেটে নেব, আর আমি যেভাবে আলু ভাজা করি আমরা সেই রকম করেই আমি কেটে নেব কাঁচকলাগুলো। আলু ভাজার মতো করে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কাঁচকলা আমি এইভাবে কেটে নিয়েছি। এই কাঁচকলাগুলো কিন্তু খুব তাজা বন্ধুরা। আমার বাপের বাড়ির এই কাঁচকলাগুলো, আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, তার জন্যই এই লোকাল মাছ, কাঁচকলা, যে কোনো সবজি বাপের বাড়ি থেকেই আসে। তো আমি এখন মাছগুলো মেখে নেব লবণ হলুদ দিয়ে। মাছে আমি হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে মেখে মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে, মাছগুলো মেখে নিয়েছি, ভেজে নেব। দেখুন সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু তেল। আর এখানে দেখুন বন্ধুরা, নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, কাঁচকলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
কাঁচকলাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না। আবারও একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচেরও কম দিয়ে দিলাম, যেন একটু কালার আসে তার জন্যই। তো এখন আমি দিয়ে দেবো জল, দিয়ে দিচ্ছি ঝোলের জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই কাঁচকলাগুলো যেহেতু খুব কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই অল্প করে জল দিয়ে দিলাম। ঝোল আমার টকবক করে ফুটে গেছে আর কাঁচকলাগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কাঁচকলা এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, অল্প তেল মশলায়, আর যা গরম পড়েছে। তো আমার কাঁচকলার ঝোল একদম রেডি। তো আমি এখন নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কাঁচকলার ঝোল আমি নামিয়ে নিয়েছি, একদম ধোয়া উঠছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, হালকা পাতলা কাঁচকলার ঝোল পুঁটি মাছ দিয়ে। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এই গরমে বেশি মশলা না দিয়ে হালকা পাতলা করে খেলে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই খেতে পারবে, একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।